হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি সুস্বাদু একটা মুখরোচক রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটা কিন্তু একবার খেলেই কিন্তু মন ভরবে না, এতটা মজার বন্ধুরা। আর যারা বেগুন খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে। আর দেখতে পাচ্ছ অনেক অনেক ক্রিস্পি। তো আমি কিভাবে এই সুন্দর রেসিপিটা শেয়ার করছি বা তৈরি করছি অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। বাই the way, আমি সিন্ধু, সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো বন্ধুরা, এই আনকমন রেসিপি একবার খেলে কিন্তু তোমাদের মনে হবে যে এই রেসিপি আগে কেন তৈরি করা হয়নি, আগে কেন খাইনি। তো চলো বন্ধুরা, হাত দেরি না করে রেসিপিটা দেখে নেওয়া যাক। দেখো বন্ধুরা, আমি এখানে একটা বেগুন নিয়েছি আর বেগুনটা আমি খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর আজকের এই বেগুনের রেসিপি সবাই যদি একবার খায় বন্ধুরা, সবাই অবাক হয়ে যাবে এবং এই রেসিপি একদম নতুন ভাবে আমি তৈরি করে দেখাবো। যারা বেগুন প্রেমী আছো তাদের জন্য কিন্তু সেরা রেসিপি হতে চলেছে বন্ধুরা। বন্ধুরা, আমি বেগুনটা ভালো করে কেটে নিয়ে তোমাদের দেখালাম। আমি অফলাইনে কাটছি, কাটার সাইজ দেখে বুঝতেই পারছো লম্বা লম্বিভাবে কাটছি। পিসগুলো দেখেই বুঝতে পারছো আমি লম্বা লম্বিভাবে পিসগুলো কেটে নিচ্ছি। তোমরা তো অনেক ধরনের বেগুনের রেসিপি খেয়েছো, এটা কিন্তু একদম আনকমন রেসিপিগুলো। আর এই রেসিপি একবার খাওয়ার পরে তোমাদের কিন্তু মনে হবে আমি বারবার এই রেসিপিটা তৈরি করে খাই, এতটা মজাদার এবং এতটাই সুস্বাদু বন্ধুরা, একবার খেলে কিন্তু মন ভরবে না। আর আমি এখানে কিন্তু একটা বেগুন দিয়েই কিন্তু এতগুলো বানিয়ে নিচ্ছি। আশা করছি তোমাদের বুঝতে অসুবিধা হবে না। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার কাটার প্রসেসিংটা শেষ, আশা করছি বুঝতে পারছো। আর আমি এই রেসিপিটা খুব সুন্দর করে শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি এই টিপসগুলো তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
প্রথমেই আমি এখানে দিয়ে দিব ধনে পাতা। তোমরা এখানে চাইলে ধনে পাতা কম বেশি করতে পারো। দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়ো। এবার আমি মেখে নিব। প্রতিটাই এরকম হলুদ লবণ দিয়ে কিন্তু মেখে নিতে হবে। এই পর্যন্ত এসে যারা লাইক করনি বন্ধুরা, একটা লাইক করে পাশে থাকবে। তোমাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও করার উৎসাহ দেয়। আর তোমাদের এই রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাবে। আমি কিন্তু প্রতিটা বেগুনের সাথে কিন্তু এই নুন হলুদ কিন্তু মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। এখানে দিয়ে দিব আমি সাম্বার মশলা, দিয়ে দিব ধনের গুঁড়ো, আর এবার দিব জিরের গুঁড়ো। এবার আমি দিয়ে দিব বন্ধুরা শুকনা মরিচটা আমি ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দিব। আর দিয়ে দিব সামান্য পরিমাণে তেল। এখন সব কয়টা উপকরণ আবারও ভালো করে মাখতে হবে। বন্ধুরা যে সুন্দর ঘ্রাণ বের হয়েছে, অসাধারণ ঘ্রাণ বের হয়েছে বন্ধুরা, অনেক সুন্দর একটা ঘ্রাণ ফ্লেভার। দেখো একটা দিয়ে কিন্তু কতগুলো হয়ে গেছে বন্ধুরা, কতগুলো হয়ে গেছে। আমি কিন্তু সম্পূর্ণ প্রসেসিংটা তোমাদের দেখানোর চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। খুব সুন্দর করে কিন্তু মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দিব কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ার দেওয়ার পরে খুব সুন্দর করে মেখে নিতে হবে বন্ধুরা। কি ভাবছো, নতুন একটা রেসিপি দেখছো? অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবে, তাহলে কিন্তু বুঝতে পারবে কতটা মুখরোচক এই রেসিপিটা। বন্ধুরা দেখতে পাচ্ছ মাখানো কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একদম সুন্দর হয়েছে। সামনে কিন্তু রান্না যখন করব তখন বুঝতে পারবে এটা কতটা সুন্দর ফ্লেভার আসবে, আর বেশি ফ্লেভার আসবে রান্নার সময় বন্ধুরা। তো বন্ধুরা এবার আমরা ভাজতে চলে যাব। বন্ধুরা এখানে আমি একটা ফ্রাই প্যান খুব সুন্দর করে গরম করে নিচ্ছি। এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হওয়ার জন্য ওয়েট করতে হবে অন্তত এক মিনিট। বন্ধুরা আমি এক মিনিটের মতো জাল করে নিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। এবার আমি একে একে দিয়ে দিব। আশা করছি বুঝতে পারছো। বন্ধুরা আমি এই কয়েকটা আগে সুন্দর করে ভেজে নিব। আর এরকম ভাবে তেলটা দিতে হবে, একটু একটু মাঝে সাঝে এরকম ভাবে ঘুরিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা কতটা লোভনীয় এবং কতটা মজাদার, এবং যখন তোমরা এটা রান্না করবে তখন বুঝতে পারবে কতটা সুগন্ধ ছড়াবে, এতটা মজা বন্ধুরা। আর এই বেগুন ফ্রাইটা একদম আনকমন কিন্তু, যেমন ক্রিস্পি তেমনই tasty. তোমাদের কাছে থেকে দেখানোর চেষ্টা করছি বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি উল্টিয়ে দিব। দেখো বন্ধুরা এক পাশটা আমার সুন্দর ভাজা হয়ে গেছে, আর এক পাশটা আমি উল্টিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ।
কত সুন্দর লাগছে। প্রতিটা বেগুনি কিন্তু এরকম করে ভাজতে হবে। বন্ধুরা দেখো আমার ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে ভাজা। এবার আমি তো একটা করে ছাড়িয়ে নিব। আর প্রতিটা ভাজা দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি হচ্ছে হয়েছে বন্ধুরা, দেখো। এবার আমি উঠিয়ে নিব। দেখো বন্ধুরা আমি উঠিয়ে নিয়েছি, আর অবশিষ্ট যে ছিল ওইগুলো আমি ভাজতে দিয়ে দিয়েছি। এটা ভেজে দেখাবো তোমাদের। সেম প্রসেসিংয়ে কিন্তু ভাজতে হবে, আমি আবার দেখিয়ে দিচ্ছি। এক সাইডটা হয়ে গেছে বন্ধুরা, আমি উল্টিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ কতটা ক্রিস্পি। এরকম ভাবে কিন্তু ট্রাই করে দেখবে বন্ধুরা। এটা একবার মুখে দিলে মনে হবে পৃথিবী ঘুরছে, এতটা মজা। কিছু কিছু রান্না এতটা মজা হয় বন্ধুরা, মনে হয় যে একবার খেলেও মন ভরে না, বারবারই খেতে ইচ্ছে করে, এতটা ভালো লাগে। আর কতটা ক্রিস্পি দেখাচ্ছে আশা করছি বুঝতে পারছো। দেখো বন্ধুরা ভাজাগুলো হয়ে গেছে, একদম রেডি, একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। এটা কিন্তু যে কেউই যারা বেগুন খেতে পছন্দ করে না, তারাও যদি একবারে খায় তারাও কিন্তু বারবার খেতে চাইবে। দেখো বন্ধুরা রেডি হয়ে গেছে। আর আমি গরম গরম অবস্থায় এখানে তিল দিয়ে দিব। আর দেখো বন্ধুরা কতটা ক্রিস্পি হয়েছে, এখানে কিন্তু অনেকগুলোই আছে, আশা করছি বুঝতে পারছো।
এভাবে কিন্তু তোমরা মশলাদার স্পাইসি রেসিপি তৈরি করতে পারো। আর এই রেসিপিটা কিন্তু একদমই স্পেশাল, একদমই মুখরোচক। যারা খাবে তারা কিন্তু বারবারই চাইবে এই রেসিপিটা। তো বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপি অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হবে নতুন আরও একটি রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর সিন্ধু করুণাময়ী কিচেন ব্লকে সবাই পাশে থাকো। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য। এবার বিদায় নিচ্ছি, টাটা বন্ধুরা।